গ্রামের চায়ের দোকানে চায়ের কাপ নিয়ে অস্থিরতা, বারবার ঘুরে দেখছেন কিছু সিনিয়র সিটিজেন। পাশেই মাঠে গোল হয়ে আলোচনায় ব্যস্ত একদল যুবক। বাচ্চারা গোল্লাছুট খেলছে। এইসব আলোচনা অস্থিরতায় তাদের খেলায় কোনো প্রভাব পড়ছে না, তারা ছুটছে এদিক সেদিক। অন্যদিকে আরেক খেলার মাঠে হিসাব মেলাচ্ছে পোলিং এজেন্টরা। এটি কোনো ক্রিকেট খেলার স্কোর না, এই খেলা ভোটের খেলা, যেখানে অনেকে খেলতে চেয়ে বিদেশে পালিয়ে বেড়াচ্ছেন। একটু পরই আসবে ভোটের ফল ঘোষণা। এই ঘোষণা ক্ষমতা পালা বদলের। কথা বলছি শিবগঞ্জ উপজেলা নিয়ে গঠিত বগুড়া দুই আসন নিয়ে। এই আসনটির রাজনৈতিক বাতাস যেন ঠিক এমনই এক অপেক্ষার চাদরে ঢাকা। জাতীয় সংসদের সাঁইত্রিশ নম্বর আসন বগুড়া দুই। উত্তরের প্রবেশদ্বার খ্যাত এই শিবগঞ্জ উপজেলা একসময় ছিল বিএনপির শক্ত ঘাঁটি, কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনে সেই চিত্র বদলেছে। চলুন আমরা ডুব দেই এই আসনের রাজনৈতিক সমীকরণের গভীরে। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে সামনে রেখে এই আসনে প্রায় তিন লক্ষ ছাব্বিশ হাজার দুইশো একত্রিশ জন ভোটার তাদের রায় জানাবেন। এর মধ্যে পুরুষ ভোটার প্রায় এক লক্ষ তেষট্টি হাজার চারশো আটানব্বই এবং নারী ভোটার এক লক্ষ বাষট্টি হাজার সাতশো উনত্রিশ জন। এই ভোটাররাই নির্ধারণ করবেন কে হবেন এই আসনের আগামীর কাণ্ডারি। এই আসনের নির্বাচনী ইতিহাস বেশ নাটকীয়। উনিশশো তিয়াত্তর সালের প্রথম নির্বাচনে Awami league জয়ী হলেও এরপর প্রায় চল্লিশ বছর এই আসনে জয়ের মুখ দেখেনি তারা। উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার আট সাল পর্যন্ত আসনটি ছিল বিএনপির দখলে, কিন্তু দুই হাজার চোদ্দ সালের পর থেকে রাজনৈতিক হাওয়া ঘুরে যায়। মহাজোটের প্রার্থী হিসেবে জাতীয় পার্টির শরীফুল ইসলাম জিন্না টানা তিনবার এখান থেকে নির্বাচিত হয়েছেন। দুই হাজার আঠারো সালের নির্বাচনে তিনি ঐক্যফ্রন্টের হেভিওয়েট প্রার্থী মাহমুদুর রহমান মান্নাকে পরাজিত করেন। আর সর্বশেষ ভোটারবিহীন নির্বাচনেও তিনি জয়ী হন। বর্তমান ভিন্ন রাজনৈতিক পরিস্থিতির কথা যদি চিন্তা করি, তাহলে বলতে হবে এখানেই গল্পের শেষ নয়, বরং শুরু, নতুন দিনের শুরু। চলুন শুনে নেই নতুন গল্পটা কেমন হতে যাচ্ছে। সাবেক ক্ষমতাসীন Awami league এবং এই আসনের বর্তমান প্রতিনিধি জাতীয় পার্টি যদি ভোটের মাঠে না থাকে, তবে কেমন হবে বগুড়া দুইয়ের চিত্র? এই পরিবর্তিত পরিস্থিতিতে সবচেয়ে বেশি সুবিধাজনক অবস্থানে থাকতে পারে বাংলাদেশ জামায়াত ইসলামী। জামায়াত ইসলামী ইতিমধ্যে বগুড়া দুই আসনের জন্য তাদের প্রার্থী ঘোষণা করেছে। সাবেক সংসদ সদস্য মাওলানা শাহাদাতুজ্জামানকে তারা প্রার্থী হিসেবে পরিচয় করিয়ে দিয়েছে। শাহাদাতুজ্জামান বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় জন্মগ্রহণ করেন। তিনি বগুড়া জেলার সরকারি মুস্তাফাবিয়া আলিয়া মাদ্রাসা থেকে হাদিস শাস্ত্রে উচ্চতর ডিগ্রি অর্জন করেন। সাংগঠনিকভাবে শিবগঞ্জে জামায়াতের একটি শক্ত ভিত্তি রয়েছে। প্রধান দুই দলের অনুপস্থিতিতে সেই ভিত্তি হতে পারে তাদের মূল শক্তি। অন্যদিকে এক সময়ের দুর্গ ফিরে পেতে মরিয়া বিএনপি।
দলটির একাধিক সম্ভাব্য প্রার্থী রয়েছেন। সাবেক সংসদ সদস্য advocate A K M Hafizur Rahman এবং শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান মীর শাহে আলমের নাম আলোচনার কেন্দ্রবিন্দুতে। এছাড়াও মনোনয়ন প্রার্থী জেলা বিএনপির সহসভাপতি এম আর ইসলাম স্বাধীন এবং বেগম খালেদা জিয়ার assignment officer doctor Firoz Mahmud Iqbal. এরা সবাই প্রার্থী হতে চায় এবং সবাই মনে করে দল তাকেই মনোনয়ন দিবে। এই মানসিকতাই বিএনপির এই আসনের একমাত্র দুর্বলতা। বিএনপির মূল শক্তি হল তাদের ঐতিহ্যবাহী Vote ব্যাংক। এখন এই Vote ব্যাংক যদি ভিন্ন ভিন্ন নেতার পেছনে ভাগ হয়ে যায়, তাহলে ফাইনাল সুবিধাটা পেয়ে যাবেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। জনাব মান্না দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপির জোট থেকে নির্বাচন করলেও তিনি এবার নাগরিক ঐক্য থেকে তার প্রার্থিতা নিশ্চিত করেছেন। উনি একজন হেভিওয়েট প্রার্থী। তিনি এই এলাকারই কৃতি সন্তান। জাতীয় পর্যায়ে পরিচিত মুখ এবং ব্যক্তিগত ভাবমূর্তি তাকে অন্য যে কোনো প্রার্থীর চেয়ে এগিয়ে রাখবে। ওনার বিপক্ষে জিততে হলে দরকার হবে দলীয় ঐক্যের। সেখানে অন্য দলের ভোটের বিভাজন নিঃসন্দেহে জনাব মান্নাকে বাড়তি সুবিধা দেবে। শুধু প্রতিষ্ঠিত দলগুলোই নয়, দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে নতুন মুখ বা শক্তিশালী স্বতন্ত্র প্রার্থীর আবির্ভাব বড় দুই দলের ভোটের হিসাব অনেক জটিল করে ফেলবে, এটা নিশ্চিত। বিশেষ করে শিবগঞ্জ পৌরসভার মেয়র তৌহিদুর রহমান মানিকের নাম আলোচনায় আসছে। পৌর এলাকায় তার উন্নয়নমূলক কাজ তাকে পুরো আসনে জনপ্রিয় করে তুলেছে। তিনি যদি কোনো দল থেকে মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হন, তবে ভোটের হিসাব অনেকটাই বদলে যেতে পারে। এছাড়াও সদ্য বিএনপির সদস্য পদ থেকে অব্যাহতি পাওয়া মতিয়ার রহমান মতিনকেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোটের ময়দানে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং বগুড়া দুই আসনের রাজনৈতিক মঞ্চ এক কথায় এনিবডিজ গেম। এখানে একদিকে যেমন রয়েছে জামায়াতের গোছানো সংগঠন, অন্যদিকে বিএনপির দুর্গ পুনরুদ্ধারের চেষ্টা। এর সাথে যুক্ত হয়েছে মাহমুদুর রহমান মান্নার ব্যক্তিগত ক্যারিশমা এবং স্বতন্ত্র প্রার্থীদের ফ্যাক্টর। এই আসনটি কি পুরনো ধারায় ফিরে যাবে, নাকি নতুন কোনো শক্তির উত্থান দেখবে? ক্ষমতার ঠান্ডা চায়ের কাপ কি নতুন কারো হাতে গরম হয়ে উঠবে? আপনার কি মনে হয়? বগুড়া দুই আসন নিয়ে আপনার বিশ্লেষণ এবং সম্ভাব্য প্রার্থীর নাম আমাদের কমেন্টে জানান। তিনশো আসন সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জানুন আপনার আসন সহ বাংলাদেশের সকল আসনের ভোটের বিশ্লেষণ।